এম এ ট্রেডার্সের মাল সিজ করল kolaghat থানার পুলিশ। পূর্ব মেদিনীপুর জেলার kolaghat থানার মাতঙ্গিনী ব্লকের বুরাড়ি বাজারে আগস্ট মাসে এম এ ট্রেডার্স নামে একটি ব্যবসায়িক প্রতিষ্ঠান চালু হয়েছিল। তাদের মূলত ব্যবসা ছিল হোম অ্যাপ্লায়েন্স, আর হোম অ্যাপ্লায়েন্সের ওপর প্রতিটি জিনিসপত্রে পঁয়তাল্লিশ শতাংশ থেকে পঞ্চাশ শতাংশ পর্যন্ত ছাড় দিয়ে ব্যবসা শুরু করেছিল। যেমন টিভি, ফ্রিজ, এসি, বাড়ির যাবতীয় জিনিস বিক্রি করত অর্ধেক দামে। কোম্পানির শর্ত ছিল প্রতিটি জিনিসপত্র পাওয়ার আগে জিনিসপত্রের টাকা অগ্রিম টাকা দিতে হবে, আর অগ্রিম টাকা দেবার পনেরো দিন পরে জিনিসপত্র পাবে। এই শর্তে বেশ কিছু ক্রেতা অগ্রিম টাকা দেয় এবং তাদেরকে শর্ত ও অর্ডার অনুযায়ী প্রথমে তাদের আসবাবপত্র দেয়। আর এই দেখে আরো কয়েকশো মানুষ আসবাবপত্র সহ ব্যবহারিক বাড়ির জিনিসপত্র নেওয়ার জন্য অগ্রিম টাকা দেয়। সেই টাকার পরিমাণ প্রায় দেড় কোটি টাকা। প্রথম পনেরো দিন তারা মাল দিলেও শেষের পনেরো দিনের প্রায় দেড় কোটি টাকা নিয়ে পালিয়ে যায়। তারপরে ওখানকার বাসিন্দারা ছয় অক্টোবর ওই সংস্থার নামে kolaghat থানায় এফআইআর করে। সেই এফআইআর ভিত্তিতে আজ kolaghat থানার পুলিশ এসে ওই শোরুমে থাকা সিজ করে সমস্ত আসবাবপত্র থানায় নিয়ে যায় পুলিশ। জাহাঙ্গীর বাদশার রিপোর্ট, জেবি।
ওই এইটা আবার এই খুলেনি কেন?
সেইটাই তো বলতে যে এইটা আবার বাইরে দিয়ে লক করলাম।
ভালো দেখো, শোনো, এটা দিয়ে কি মাল?
আগস্ট মাসে এম এ ট্রেডার্স নামে একটি ব্যবসায়ী প্রতিষ্ঠিত হয়েছিল বুরাড়ি প্রাইমারি স্কুলের সংলগ্নে। ওদের মূলত ব্যবসা ছিল হোম অ্যাপ্লায়েন্সের উপরে। Home appliance means T V, fridge, খাট, এসি, ওয়াশিং মেশিন, বাড়ি যাবতীয় হাঁড়ি বাসন পর্যন্ত ওরা বিক্রি করতো। ওদের শর্ত ছিল পনেরো পনেরো দিন আগে পেমেন্ট করলে তারপরে ওরা মাল নিয়ে নিয়ে ডেলিভারি করবে ক্রেতাদের উদ্দেশ্যে। তো সেক্ষেত্রে ওরা কিছু ডেলিভারি করেছিল। প্রাথমিকভাবে মানুষের একটা বিশ্বাস জাগে জেগেছিল। তারপরে হঠাৎ আপনার এক মাস ব্যবসা করার পরে সাধারণ মানুষের কাছ থেকে কোটি কোটি টাকা লুট করে ওরা নিয়ে চলে গেছে হঠাৎ। তারপরে আমরা অক্টোবর মাসের ছ তারিখে একটি kolaghat থানায় এফআইআর দায়ের করেছিলাম। এফআইআর এর ভিত্তিতে আজকে ওদের এই গোডাউনের মালগুলো আইনি প্রক্রিয়ায় সিজ করা হচ্ছে। তো কালকে বড়বাবুর সঙ্গে কথা আমরা বলেছি গ্রামের কমিটি থেকে, বড়বাবু আশ্বাস দিয়েছেন। মালগুলো নিয়ে যাচ্ছে কোথায় আইনি প্রক্রিয়া হিসেবে ওরা সম্ভবত একটা বড় কন্ট্রাক্টরের দায়িত্ব দিয়েছেন। বড়বাবু কালকে যেটা বললেন দিয়েছেন। তারপরে এই মালগুলো আবার কোর্টে প্রডিউস করা হবে। তো আমরা কালকে বড়বাবুর সঙ্গে কথা বলেছিলাম, বড়বাবু আশ্বাস দিয়েছেন যে আমরা চেষ্টা করছি। তামিলনাড়ুতেও নোটিশ করা হয়েছিল, মানে যারা এখান থেকে নিয়ে গেছে মানুষের টাকা। তো আমরা এইটুকু আশা রাখছি প্রশাসনের উপরে যে আমাদের সাধারণ মানুষের কাছে সাধারণ মানুষ যেন ন্যায্য বিচার পায়, অন্তত যারা চিটিংবাজি করে নিয়ে চলে গেছে তারা যেন গ্রেপ্তার হয়। আমার নাম সেলিম খান, আমি বুরাড়ি গ্রাম কমিটির একজন সদস্য।
আপনারা দেখছেন জেবি লাইভ নিউজ, সব খবর সবার আগে।
নিজেকে ও নিজের পরিবারকে হেলদি ও ফ্যাটলেস রাখতে চাইলে আজ থেকেই আপনার রান্নায় ব্যবহার করুন রাজা ভোজ হান্ড্রেড পার্সেন্ট বিশুদ্ধ খাঁটি সরিষার তেল। কারণ বর্তমানে সরিষার তেলেতে ভেজাল বেড়ে যাওয়ায় পেট ও হার্টকে অসুস্থ করছে, হার্ট অ্যাটাকের ঝুঁকি বাড়ছে, কোলেস্টেরল বাড়ছে। এসবকে পিছনে ফেলে রাজা ভোজ সরিষার তেল এখন সব থেকে এগিয়ে।
রাজা ভোজ সরিষার তেলে ঝাঁঝ কম, কারণ এই তেলে কোনো কেমিক্যাল ও ভেজিটেবল ও রাইস অয়েল ব্যবহার করা হয় না। সম্পূর্ণ ভেজাল ছাড়া বিশুদ্ধ খাঁটি হিসেবে স্বীকৃত এই সরিষার তেল। তাহলে আজই ঘরে আনুন রাজা ভোজ সরিষার তেল এবং পেট ও হার্টের সমস্যা থেকে থাকুন নিরাপদ। ডিস্ট্রিবিউটরের জন্য যোগাযোগ করুন seven double zero one three seven two double five six এই নম্বরে।
রাজাভোজ ব্র্যান্ডের সরিষার তেল হান্ড্রেড পার্সেন্ট বিশুদ্ধ। এখানে zero point zero zero one পার্সেন্টও ভেজাল মেশানো নেই। যদি কেউ এখানে ভেজাল প্রমাণ করে দেয়, আমার কোম্পানি পাঁচ লক্ষ টাকা দেবে।
বন্ধ্যাত্ব কোনো অভিশাপ নয়, এটি চিকিৎসার মাধ্যমে নিরাময় সম্ভব। পূর্ব মেদিনীপুরের সর্বপ্রথম টেস্ট টিউব বেবি সেন্টার এখন tamluk এ। যোগাযোগের ঠিকানা উত্তরণ ইনফার্টিলিটি ক্লিনিক প্রাইভেট লিমিটেড, পদুম বসান, আদি মোহিনী মোহন কাঞ্জিলালের পাশের গলিতে। যোগাযোগ nine six seven nine two two five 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 six এই নম্বরে।